কোনো রকম ঝামেলা ছাড়া এইভাবে দুধের আইসক্রিমের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আইসক্রিমের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ দুধ। এখানে 200 ml দুধ আছে। আর দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনির গুঁড়ো। 100 গ্রাম চিনি মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আর আমি দিয়ে দিলাম 50 গ্রাম গুঁড়ো দুধ। এতে আইসক্রিমটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি যে দুধটা ব্যবহার করেছিলাম প্রথমেই লিকুইড দুধটা, সেটা কিন্তু আগে থেকে গরম করা ছিল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যখন সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ক্রিম। এতে আইসক্রিমটা খেতে ভীষণ ভালো লাগবে। ক্রিমটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। খুব ভালো করে ক্রিমটাও মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি ভ্যানিলা ক্রিম নিয়েছিলাম, তাই আলাদা করে কোনো রকম ফ্লেভার দিলাম না। তবে আপনারা চাইলে যে কোনো ধরনের ফ্লেভার দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর আইসক্রিমগুলো বানানোর জন্য এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। অল্প অল্প করে মিশ্রণ নিতে হবে আর আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা আইসক্রিম মোল্ড ছাড়াও আইসক্রিমগুলো রেডি করতে পারেন। তার জন্য ইউজ অ্যান্ড থ্রো যে কফি কাপগুলো পাওয়া যায় সেইগুলো নিয়ে নিতে হবে আর মিশ্রণটা একইভাবে দিয়ে দিতে হবে। সমস্ত মিশ্রণটা দিয়ে দিয়েছিলাম। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি, খুব ভালো করে কভার করে নিতে হবে। আর আপনারা যদি আইসক্রিমটা ইউজ অ্যান্ড থ্রো কফি কাপগুলোর মধ্যে রেডি করছেন, একইভাবে এক একটা কাপ নিতে হবে, অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে নিতে হবে। ভালো করে কভার করা হয়ে গিয়েছিল। একটা ছুরির সাহায্যে এইভাবে ওপরে অল্প করে কেটে নিতে হবে, যাতে স্টিকটা দিতে সুবিধা হবে। তারপর স্টিকগুলো এইভাবে দিয়ে দিতে হবে, এতে খুব ভালোভাবে স্টিকগুলো আটকে যাবে। সমস্তগুলোর মধ্যে স্টিকগুলো দিয়ে দিচ্ছি। আর স্টিকগুলো দেওয়ার পরে এইভাবে প্রায় 8 থেকে 10 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে আইসক্রিমটা রেডি হয়ে যাবে। এখন 10 ঘন্টা রেখে দিচ্ছি। প্রায় 10 ঘন্টা পরে দেখাচ্ছি। দুধের আইসক্রিমগুলো একেবারেই রেডি। প্রথমে অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নিতে হবে। আর এইভাবে আইসক্রিমের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আপনারা দেখুন মিশ্রণটা খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এবার এইভাবে স্টিকটাকে টান দিতে হবে, তাহলেই আইসক্রিমটা বাইরে বেরিয়ে চলে আসবে। এবার সমস্ত আইসক্রিমগুলোকে ডিমোল্ড করে একটা ট্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই আইসক্রিমের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।